আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমাদের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা আমাদের ডিম পাড়া কোয়েলগুলোকে আলাদা করে ফেললাম, তাদের জন্য তৈরি করে দিলাম ছোট একটি ঘর। কি কারণে তাদের বড় ঘর থেকে আলাদা করে ছোট ঘরে রাখলাম বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। বেশ কিছুদিন আগে আমরা একটা ইনকিউবেটর মেশিন কিনে আনি ডিম ফোটানোর জন্য। যেহেতু ডিম ফোটানোর জন্য বীজ ডিম প্রয়োজন হয়, সেজন্য আমাদের বীজ ডিম উৎপাদনের জন্য ফিমেল পাখির সাথে কিছু মেল পাখি দিতে হবে। কিন্তু আমাদের কাছে কোনো অ্যাডাল্ট মেল ছিল না, তাই আমরা অন্য একটা খামার থেকে পঞ্চাশটা মেল পাখি সংগ্রহ করি। আমাদের কাছে এখন তিনশো প্লাস ডিমের পাখি আছে, কিন্তু আমরা এখান থেকে একশো তিরিশটার মতো ডিমের পাখি আলাদা করে রাখবো পঞ্চাশটা মেল পাখির সাথে, যেগুলো আমরা কিনে এনেছিলাম। এর জন্য আমাদের এখন প্রয়োজন একটা আলাদা ঘর। কিন্তু আমরা এখন এদের জন্য বড় ঘর তৈরি করব না, কারণ আপনারা জানেন আমাদের পনেরোশোর মতো বাচ্চা বোর্ডিং চলছে, তাদের জন্য আমাদের কিছুদিনের মধ্যেই একটা বড় ঘর তৈরি করতে হবে। এজন্য আমরা এখন স্বল্প বাজেটে একটি ঘর তৈরি করব, যেখানে দুইশোটির মতো পাখি রাখা যাবে। আমরা ঘর তৈরি করার জন্য বেছে নিই এই জায়গাটা, যেখানে অলরেডি একটা টিনের চাল দেওয়া আছে খড়িজাবা রাখার জন্য। আমরা ঘরটির মাচাল হিসাবে ব্যবহার করি পুরনো একটা চকি এবং বেড়ার জন্য ব্যবহার করি পুরনো কিছু টিন এবং কাঠকুটি। এরপরে আমরা বেড়ার জন্য ব্যবহার করি প্লাস্টিকের নেট, এবং নেট দিয়ে আমরা পুরো জায়গাটা আর কি আমরা যতটুকু জায়গা ঘর দেওয়ার জন্য, পাখির ঘর দেওয়ার জন্য আর কি ব্যবহার করব, পুরো জায়গাটাই ঘিরে ফেলি। এটা আমাদের ঘরের ফাইনাল লুক। আলহামদুলিল্লাহ অল্প বাজেটের মধ্যে আমরা সুন্দর একটা ঘর করতে পেরেছি। ঘর দেওয়া শেষ করে আমরা পুরা চৌকির উপরে তুষ দিয়ে পাখি আনার জন্য জায়গাটা রেডি করে ফেলি। এরপরে আমরা আমাদের পুরান ঘর থেকে একশো পঁয়ত্রিশটা মেয়ে পাখি এবং পঞ্চাশটা পুরুষ পাখি এনে আমাদের নতুন ঘরে ছেড়ে দিই। এখান থেকে আমরা এখন যে ডিম পাবো, আমরা তিন দিন পর থেকে সংগ্রহ করা শুরু করব ইনকিউবেটর দেওয়ার জন্য। আমাদের পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।